আসসালামু আলাইকুম, DreamTouch Raju গার্ডেন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি গাছ রোপণ করার জন্য ছাদ বাগানে ড্রামে বা পটে বা আপনার ক্যারেটে কীভাবে একটা গাছ রোপণ করবেন সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। বেস্ট মেথড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে একটা গাছ যদি ড্রামে আপনার সঠিকভাবে রোপণ করে তাহলে আপনি কীভাবে অধিক ফলন পাবেন সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের এখানে আজকে যা যা উপকরণ দিয়েছে আমরা সবগুলো নিয়ে নিয়েছি। আপনার গাছ রোপণ করার জন্য যেসব উপকরণ আপনার লাগবে তখন একটা ড্রাম বা বালতি বা ক্যারেট যেটাতে আপনি রোপণ করে আপনি সাকসেসফুল বা আপনি বেস্ট মনে করেন সেটা, আপনার যে কাঙ্ক্ষিত গাছ সেটা, এবং এখানে লাগবে হচ্ছে আপনার হচ্ছে গিয়ে এই ছিদ্রগুলো বন্ধ করার জন্য চারা এবং বালি এবং ইটের খোয়া এবং হচ্ছে পটিং মিক্সার। এই সবগুলো উপকরণ আমরা নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গিয়ে তার আগে আমি কিছু কথাগুলো বলে নিই, যে কথাগুলো আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই এই কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাদের ছাদ বাগানের জন্য, বাগানে যারা তাদের জন্য খুবই উপকারে আসবে। নাম্বার ওয়ান হচ্ছে যারা এই ছাদ বাগানে গাছ রোপণ করতে চান তাদের জন্য প্রথম দরকার হচ্ছে কি পাত্রে আপনি গাছটা রোপণ করবেন সেই পাত্রের ধরনটাকে নির্বাচন করতে হবে। ধরনটা নির্বাচন করার আগে জানতে হবে যে আপনি কী ধরনের গাছ ওই পাত্রে রোপণ করবেন। যেমন আপনার যে গাছের বয়স আয়ুষ্কাল যেরকম, সে আয়ুষ্কাল অনুযায়ী কিন্তু আপনার ওই পাত্র নির্বাচন করা জরুরি। দেখছে একটা গাছ আপনার 5 থেকে 7 বছর বা 30 বছর বা 20 বছর বা 5 বছর বাঁচবে, ওই অনুপাতে পাত্রের বয়স থাকা ভালো। কারণ হচ্ছে কি আপনার যদি একটা হালকা টাইপের পাত্র দেন যেটা কিনা আমরা 6 মাস 1 বছর পরে রোদ্রের তাপে চৌচুর হয়ে ফেটে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু গাছটা কিন্তু আপনার বেঁচে আছে, গাছটা কিন্তু 5 বছর লাইফ টাইম আছে আনুমানিক। তো এর জন্য হচ্ছে গিয়ে যে আমি একটা ভালো গাছ রোপণ করলাম কিন্তু পটটা কিন্তু আসলে ভালো মানের হয় নাই, তাহলে কিন্তু আপনার হচ্ছে না। এর জন্য গাছের আয়ুষ্কালের আনুমানিক অনুযায়ী আপনার পাত্রের মজবুতের ধরনটা আপনাকে নির্বাচন করতে হবে। এটা হচ্ছে গেল নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে গিয়ে আপনাকে ভালো মানের গাছ নির্বাচন করতে হবে। ছাদ বাগানের জন্য অবশ্যই আপনাকে ছোট সাইজের ঝোপালো সুস্থ সবল চারা আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু আপনার ছাদ বাগান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। নাম্বার 3 হচ্ছে গিয়ে আপনাকে বেস্ট একটা পটিং মিক্সচার আপনার লাগবে। যে পটিং মিক্সারটা আমরা এখানে রেখে দিছি, এই পটিং মিক্সার সম্বন্ধে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা সেটা পেয়ে যাবেন। এখানে সমস্ত ধরনের জৈব এবং রাসায়নিক সারের সংমিশ্রণে বেলে দোআঁশ মাটির সাথে আমরা এই পটিং মিক্সার রেডি করে দীর্ঘ 7 দিন এখানে রেখে দিয়েছিলাম। তারপর আজকে আমরা রেডি আবার এখানে মিক্সিং করে আজকে আমরা এগুলো ড্রামে দিয়ে আমরা এটা রেডি করব। যদি আমরা এই আপাতত এই তিনটা মূল উপাদানগুলোকে যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের এই গাছ থেকে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো। নচেত কিন্তু দেখা যাচ্ছে আপনার ভালো একটা চারা আপনি তৈরি নিলেন কিন্তু ভালো পাত্র আপনার নাই, পাত্রটা মজবুত হয় না, কিছুদিন পরে ফেটে যাচ্ছে, ওইটাকে আপনার রিপোর্টিং করতে হবে, ঝামেলা হবে, ঠিক আছে। অতএব আপনাকে সবগুলো ভালো একটা সমন্বয় তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমরা আজকে যে আঙ্গুর গাছটা দেখতেছেন, এটি একটি ডিকসন জাতের আঙ্গুর গাছ। আমরা এই আঙ্গুর গাছটা আজকে আমাদের এই বালতিতে রোপণ করব। তো এটা হচ্ছে একটা 20 লিটারের ড্রাম। আর গাছের ভবিষ্যতে কী ধরনের সাইজ বড় হবে ওই অনুপাতে কিন্তু ড্রামের সাইজটাও নির্ধারণ করা প্রয়োজন। যেমন আপনার একটা সবজির জন্য কিন্তু 5 লিটারের ক্যান হইলেই হয়ে যায়, বা আপনার একটা ছোটো 8 ইঞ্চি 12 ইঞ্চি টব হলেও কিন্তু হয়ে যায়। অনেকে এই ছোটো গাছগুলো 8 ইঞ্চি 12 ইঞ্চি টব ইউজ করে, তবে যার যার ম্যাট্রিক্স ক্যালকুলেশন অনুযায়ী সে ইউজ করতে পারে। তো আমরা এটাকে ঝামেলাবিহীন না পোহানোর জন্য আমরা একবারে 20 লিটার এই বালতিতে আমরা রোপণ করতেছি। এই বালতিগুলো আসলে অনেক ভালো, কারণ এগুলো রঙের বালতি, এগুলো অনেক টেকসই হয়। তো এই বালতিগুলো আমরা নিয়ে নিছি। তা বালতি বা ক্যারেট বা আপনার হচ্ছে গিয়া যদি বড় 100 লিটারের 50 লিটারের ড্রামই আপনি ইউজ করেন, প্রথম হচ্ছে এই ড্রামটাকে আপনাকে আগে এরকম করে ছিদ্র করে নিতে হবে। দেখেন আমরা কিন্তু নিচে কিন্তু এখানে 1 2 3 আমরা কিন্তু এরকম ছিদ্র করে নিছি। হ্যাঁ, ছিদ্র করে নিছি। ওখানে নিচে দেখুন, এখানে দেখেন এটা আমরা কিন্তু ছিদ্র করে নিছি। এই যে আমরা এখানে কিন্তু ছিদ্র করে নিছি। এই ছিদ্রগুলো নিয়ে তারপরে আমরা কিন্তু এই ছিদ্রগুলো আমরা কেন করব, যে ড্রামের ভিতরে যদি আমরা ছিদ্র না করি তো তাহলে কিন্তু আপনার যে পানি নিষ্কাশনের ব্যবস্থা সেটা কিন্তু সঠিক হবে না। তো ড্রামে গাছ লাগানোর আগে আপনাকে ফিল্টারিং ব্যবস্থাটাকে সঠিক প্রপারিং প্ল্যানিং অনুযায়ী করতে হবে, যে আমার ড্রামের গাছের জন্য যে মাটি পটিং মিক্সচার এখানে ইউজ করতেছি তার নিচে আমার প্রপার ফিল্টারিং ব্যবস্থা আছে কিনা। যদি প্রপার ফিল্টারিং ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে অতি পানি দেওয়ার কারণে সেটা জলাবদ্ধ অবস্থায় গাছটা কিন্তু শিকড় পচে গাছটা মারা যাবে। অতএব আমরা এখানে দেখেন আমরা এখানে কিন্তু ছিদ্র করে নিছি। হ্যাঁ, আমরা এই পাশ থেকে দেখাই, এখানে একটা দুইটা তিনটা। তো ড্রামের সাইজ অনুযায়ী যদি বড় হয় ছিদ্র আরো বেশি করবেন, কম হলে কম করবেন। আর আমরা পাশেও কিন্তু দুইটা ছিদ্র করেছি, এখানে একটা ছিদ্র করে দিছি, এখানে একটা ছিদ্র করে দিছি, ঠিক আছে। এই আপনার ছিদ্রগুলো করে দিছি। এই ছিদ্রগুলোকে বন্ধ করার জন্য প্রথমে আমাদের এখানে কি করতে হবে, কিছু চারা দিতে হবে। দেখেন এই চারাগুলো আমরা দিব, এই চারাগুলো আমরা এই ছিদ্রগুলো বন্ধ করে দেবো যাতে পানিগুলো সবগুলো বের না হয়ে যায়, ঠিক আছে। তো আমরা এই ছিদ্রগুলোর মধ্যে এখানে ইয়ে দিয়ে দিচ্ছি। দেখেন আমরা এটা যদি দেখাই, এই যে আমরা যে এখানে যে ছিদ্রগুলো এখান থেকে আমরা যদি কাছ থেকে দেখাই যে এই যে ছিদ্রগুলো একটা দুইটা তিনটা, হ্যাঁ এই তিনটা ছিদ্র এবং সাইড থেকে হচ্ছে গিয়ে এই দুইটা ছিদ্র, এই একটা ছিদ্র এবং হচ্ছে গিয়ে এই একটা ছিদ্র, সাইডে দুইটা ছিদ্র এবং এখানে তিনটা ছিদ্র করছি যাতে প্রপারভাবে পানিগুলো নিষ্কাশন হয়ে যেতে পারে। এই পানিগুলো কি করতে, এই ছিদ্রগুলো আমরা এখন কি করবো, এই ছিদ্রগুলোকে আমরা এখন এই ছিদ্রগুলোকে আমরা এখানে বন্ধ করে দেবো। দেখেন এই চারাগুলো দিয়ে আমরা এগুলোকে একটু বন্ধ করে দেবো। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পরে আমরা এখানে কি করব, আমাদের এরকম ছোট সাইজের চিপস, হ্যাঁ এরকম আপনার ইটের খোয়া লাগবে, 1 ইঞ্চি পরিমাণ আমরা এক ইটের খোয়া এখানে আমরা দিয়ে দিব। যদি আপনার ছোট সাইজের ড্রাম হয় বা 5 লিটার can হয় সেক্ষেত্রে আপনি ইটের খোয়া না দিয়ে সিলেকশন বালু দিতে পারেন, যেটা মোটা লাল বালু আমরা বলি সেটা আপনি দিয়ে দিতে পারেন। প্রথমে আমরা এই চারার উপর দিয়ে আমরা একটা লেয়ার 1 ইঞ্চি পরিমাণ আমরা এই একটা লেয়ার এখানে আমরা এটা নিচে দিয়ে দিব। তাহলে আপনার ইটের খোয়াগুলো দিয়ে দেওয়ার পরে তার উপরে আমরা কী করবো, আমাদের যে সাদা বালু আছে আমরা সাদা বালু দিব। অনেকে সিলেকশন বা লাল বালু দিয়ে থাকেন, সেটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি এটাকে বলি সাদা বালু দেওয়াটাই প্রেফার করি। যখন আপনি এইখানে এই ফিল্টারিং ব্যবস্থাটাকে প্রপার প্ল্যানিং অনুযায়ী করতে পারবেন এবং সাদা বালু দিবেন, তখন দেখবেন যে নিচের শিকড়গুলো আসলে এটার মধ্যে গিয়ে ছড়ায় থাকবে, তখন গাছগুলো কিন্তু বৃদ্ধি পাবে, নিচ দিয়ে গাছগুলো শিকড়গুলো বের হয়ে যাবে না আর কি। হ্যাঁ, তো আমাদের এটা কিন্তু একটা লেয়ার আমরা দিয়ে ফেলছি। এখন আমরা এটা কিন্তু বালি দেবো, আমরা এখানে বালি দিয়ে দিই। এই আমাদের হচ্ছে সাদা বালু, সাদা বালু আমরা এই ইটের খোয়ার উপর দিয়ে 1 ইঞ্চি পরিমাণ সাদা বালু আমরা এখানে দিয়ে দিব। এই আমরা যে দুইটা সাইডে যে ছিদ্র করছি, দেখেন এখানে যে সাইডে ছিদ্র করছি, এই সাইডে ছিদ্রের পাশে আমরা একটা করে এখানে চারা দিয়ে এটা বন্ধ করে দিব। হ্যাঁ, এই বন্ধ করে দিলাম এটা, আর এই পাশে দিয়ে এটা বন্ধ করে দিলাম। আর একটু বালি দিব। হ্যাঁ, বালি দিয়ে দিলাম। বালি দিয়ে দেওয়ার পরে এই আপনার একটা স্তর লেভেল তৈরি হয়ে গেল। এখন আপনাকে কি করতে হবে, আপনার যে এই পটিং মিক্সারটা, এই পটিং মিক্সারটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে। পটিং মিক্সারটা যদি আপনার ভালো মানের না হয়, আপনি ভালো পট আছে, প্রপার ফিল্টারিং ব্যবস্থা করেছেন এবং আপনি ভালো মানের গাছ আপনি নিয়েছেন, ভালো জাত সংগ্রহ করছেন, কিন্তু পটিং মিক্সারটা ভালো হয় না, তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ হবে না, ফল ফলাতে আপনি পাবেন না। আপনি পরিচর্যা করে যাচ্ছেন, আপনার আফসোস থেকে যাবে কী ব্যাপার, আমি সব কিছু করার পরেও কেন আমার গাছে কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না, তাহলে কিন্তু হবে না। তো অতএব আপনার বেলে দোআঁশ মাটির সাথে আপনার যত ধরনের জৈব সার আছে, আমরা এখানে ট্রাইকোডার্মা ইউজ করছি, ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কোকোপিট, আপনার নিমখোল, তারপর হচ্ছে শিংকুচি, হাড়ের গুঁড়ো, তারপর গোবর, ঠিক আছে, ছাই, কাঠের গুঁড়ো, এগুলো যত ধরনের আছে সব আমরা এখানে ইউজ করছি। বেলে দোআঁশ মাটি এবং হচ্ছে এখানে গিয়ে রাসায়নিক সার MAP, TSP, urea, gypsum, boron, ঠিক আছে, আপনার তারপর হচ্ছে গিয়ে যত ধরনের আমাদের এখানে রাসায়নিক সার আছে মোটামুটি আমরা সবগুলো এখানে ইউজ করার চেষ্টা করেছি। এগুলো করে আমরা দীর্ঘদিন এখানে এটা মিক্সিং করে ঢেকে রেখেছিলাম, তারপর আমরা আবার পুনরায় মিক্সিং করে এটাকে আমরা ইউজ করতেছি। অবশ্যই এরকম একটা ভালো মানের পটিং মিক্সার থাকলে আপনার গাছের গ্রোথটা বেশি থাকবে। আর অনুপাতটা আমি বলে দিই, আমরা এখানে আমাদের যেহেতু আজকে আমরা পাঁচটা আঙ্গুরের চারা রোপণ করব, তো পাঁচটা আঙ্গুরের চারার জন্য পাঁচটা ড্রাম আমাদের দরকার। এরকম 5 ড্রামের জন্য এখানে আমরা 2টা ড্রাম হচ্ছে গিয়ে আমরা মাটি দিয়েছি, আর 3 ড্রাম হচ্ছে শুধু কোকোপিট ট্রাইকোডার্মা দিয়েছি। অতএব আপনার যে পরিমাণ মাটি দিবেন তার চাইতে মানে বেশি যাতে আপনার ট্রাইকোডার্মা বা আপনার জৈব সারের পরিমাণটা থাকে। অবশ্যই 40 বা 60 অনুপাত যাতে আপনার মাটি এবং হচ্ছে 60 অনুপাতে যাতে আপনার ট্রাইকোডার্মা থাকে, সেই বিষয়টাকে আপনারা অবশ্যই ফলো করবেন। মানে জৈব সারের পরিমাণটা যাতে অবশ্যই বেশি থাকে, এটা আপনাকে মাস্ট বি ফলো করতে হবে। মাটির চাইতে জৈব সারের পরিমাণ বেশি হলে আপনার গাছের গ্রোথটা ভালো হবে। এখন আমরা এখানে কি করি, এখন আমরা এই মাটিগুলো দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাটিগুলো আমরা এখানে দিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের একটা ফলো করতে হবে যে মাটিগুলো দেওয়ার সময় আমরা কিন্তু এই মাটিগুলোকে কিন্তু একটু একটু মানে একটু ভর দিয়ে একটু কিন্তু ডাবাই দিতে হবে। কারণ হচ্ছে কি, না দিলে যখন আপনি এটাতে পানি ইউজ করবেন, যখন গাছ রোপণ করে যখন পানি দিবেন, পানি দিলে কিন্তু মাটিগুলো নিচের দিকে নেমে যাবে, অর্থাৎ গাছটাও নেমে যাবে। এর জন্য ওইটা যাতে না হয়, এর জন্য আপনি মাটিগুলোকে শক্ত করে কিন্তু এরকম করে চাপা দিয়ে আপনি এটা ডাবাই দিতে হবে। এরপর আমি হচ্ছে গিয়ে আরও মাটি দিব। হ্যাঁ, এই মাটিগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে। এই মাটিগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমার আবার এখানে একটু ই করে দিতে হবে, এভাবে এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে দিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আমি আরও মাটি দিব। হ্যাঁ, এই আরও মাটি দিতে হবে, দিয়ে দিলাম। এইখানে আরও মাটি দিয়ে আমরা কিছু, যখন এখন কথা হচ্ছে যে আপনি মাটি কতটুকু পরিমাণ দিবেন, হ্যাঁ, মাটিটা হচ্ছে কি আপনার এই পরিমাণ, আমার জানা মতে যে এই পরিমাণ আপনার মাটি আপনাকে এখানে দিতে হবে। কেন দিবেন মাটির আপনার এই পরিমাণ এক হাত পরিমাণ এখানে, এই হাফ হাত পরিমাণ আপনার যদি খালি না রাখেন, কারণ এখানে আপনার যে গাছটার যে আয়ুষ্কাল 5 থেকে 10 বছর বা গাছের বয়স অনুপাতে 30 বছর, 20 বছর বা 2 থেকে 3 বছর হবে, সেই যে আপনার দীর্ঘ সময় এখানে খাবার দিবেন, অনুখাদ্য করে দিবেন, জৈব সার দিবেন, রাসায়নিক সার দিবেন বা মাটি চেঞ্জ করবেন, পানি দিবেন, সেই জায়গাটা কিন্তু আপনি এখানে রাখতে হবে। অনেকে করে কি গাছটা রোপণ করে একদম এইটার বরাবর মাটি ভরে দেয়, তাহলে আপনি মাটি ভরে দিলেন, সেক্ষেত্রে আপনি এখন পানিটা দিবেন কোথায়? পানি দেওয়ার সাথে সাথে বাইরে পানিগুলো চলে যাবে, বা পরে আপনার অনুখাদ্যগুলো দিবেন কীভাবে, পরবর্তী আপনার এটার জৈবিক চাহিদা পূরণ করার জন্য আপনার খাবারগুলো দিবেন কীভাবে, সেই জায়গাটা আপনি কিন্তু এখানে রাখতে হবে অবশ্যই। তো আমাদের এরকম হয়ে গেছে। এখন আমাদের এই গাছটা আমরা এখানে রোপণ করে দিব। রোপণ করার ক্ষেত্রে আমরা এই গাছটা রোপণ করব। এই গাছটা রোপণ করার জন্য আপনাদের এখানে কিছু ট্রিক্স আরও কিছু ফলো করতে হবে। যে এখানে আমরা যেটা আছে এটা আমরা এইভাবে কেটে নিলাম। এই নেওয়ার পরে আপনাকে যেটা ফলো করতে হবে, এই যে মাটির যে বলটা আছে, এই বলটা যাতে এইখানকার যে মাটি আছে এই মাটি বরাবর থাকে, হ্যাঁ, মাটি বরাবর যাতে থাকে অবশ্যই এখানে মাটি বরাবর থাকবে, যাতে এই বলটার উপরে যাতে এই ড্রামের মাটির অংশ যাতে চলে না আসে, সেটাকে আপনাকে কিন্তু মাস্ট বি ফলো করতে হবে। হ্যাঁ, তো আমি এখানে দিলাম, এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই আর এটাকে আপনাকে অবশ্যই মিডলে বুনতে হবে, যে গাছটা আমি যখন দিব গাছের যে মূল কাণ্ডটা, এই মূল কাণ্ডটা যাতে এই যে ড্রামে আমি ইউজ করি সেই ড্রামের চতুর্দিক থেকে যাতে মিডল পয়েন্টটা হয়, সেটা আমাকে কিন্তু মাস্ট বি ফলো করতে হবে। এবং আমি দেখেন এটা দিয়ে দিলাম। এই এখন আমি কিন্তু এখানে মাটিগুলো দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, হ্যাঁ দিয়ে দিলাম। দেখেন এখানে আমাদের কিছু এখন আরো মাটি লাগবে। এই আমাদের কাছে কিন্তু রোপণ প্রায় শেষ। দেখেন আমরা কিন্তু এই দিয়ে দিলাম আমাদের যে মূল, দেখেন এই যে মূল যে কাণ্ডটা, এই যে মূল যে ড্রাম, এই গাছের যে মূল যে মাটিটা, সেটা বরাবর কিন্তু আমাদের ড্রামের মাটিটা কিন্তু আমরা দিয়ে দিলাম। এর উপরে কিন্তু আমরা দেইনি, এটা দিলে গাছের অনেক সময় গ্রোথ বা বিভিন্ন ধরনের বৃদ্ধি হয় না। তো আমরা এইভাবে এই তথ্যগুলো দিয়ে এই আমাদের গাছ রোপণ করা শেষ। আমরা আরেকটু এখানে মাটি দিব, একটু লাগবে।
সাইড দিয়ে আমি এরকম করে দিয়ে শক্ত করে দিলাম, ব্যাস। এখন আপনি কি করবেন, এর সাথে একটা শক্ত কিছু দিয়ে এটাকে গাছটাকে সোজা করে দেবেন, যাতে বাতাসে এই গাছটা যাতে নড়ে না যায় বা ভেঙে না যায়। এই গাছটা রোপণ করে ফেললাম। এখন এটার মধ্যে পানি দিয়ে ছাদে রোপণ করার জন্য ছাদের অবশ্যই নিচে কোনো ইট বা কিছু পাত্র দিয়ে তার উপরে গাছটা রাখতে হবে এবং প্রথমে কিছুদিন ছায়াযুক্ত স্থানে রেখে গাছটাকে সুস্থ সবলভাবে বাড়ানোর জন্য আগে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আবহাওয়ার সাথে ম্যাচিং হওয়ার জন্য তাকে অ্যাডজাস্টমেন্টের সময় দিতে হবে। দেন তারপরে আপনি আস্তে আস্তে রোদযুক্ত স্থানে আপনি এটাকে ট্রান্সফার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ছিল আমাদের গাছ রোপণ করা ছাদ বাগানের জন্য। তো আমরা এইভাবে যদি আপনি গাছ রোপণ করেন ইনশাআল্লাহ আপনার গাছে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালাম।